খুব পুষ্টি এবং অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত এই ফলটা আমরা চাষ করব কিভাবে।
অসাধারণ দৃশ্য নিজে চোখে দেখে আসলাম। এত সুন্দর ব্যবস্থা দর্শক বন্ধু, সম্পূর্ণ জৈবভাবে তৈরি করা হচ্ছে ড্রাগন, লাখ লাখ টাকার বিক্রি হচ্ছে প্রত্যেক বছরই। কিন্তু দিদি প্রচুর প্রচুর টাকা এখান থেকে উপার্জন করে। একজন মহিলা হয়ে এই উদ্যোগটা নিয়েছে, দিদিকে আমি সাধুবাদ জানাচ্ছি। চলো আজ দিদির বাড়ির ভেতরে ঢুকবো এবং কিভাবে এত সুন্দর বাগান তিনি করছেন সব কিছু।
নমস্কার, Hobby Of Sulekha Vlog প্রত্যেককে স্বাগত জানাই।
কি এসেছিলাম বহরমপুরে দু হাজার পঁচিশের নদিয়া মুর্শিদাবাদের মিট আপ। তো সেই মিট আপ সেরে সন্ধ্যাদির সঙ্গে দেখা হলো। সন্ধ্যাদি বললো চলো সুলেখা আমার বাড়িতে চা খেয়ে বাড়ি যাবে। তো একটু রোদ ছিল বলে আসলাম। তো আসলামই যখন আমি দিদি ভাইয়ের বাগানে আসলাম, কারণ আমি তো সবুজ প্রেমী, বাগান দেখতে ভালোবাসি। আর আমি দেখলাম মানে আমার ভীষণই ভালো লাগলো। কিছু কিছু জিনিস এখানে আছে যে দিদি হ্যাঁ যেহেতু একজন বায়োসায়েন্সের ছাত্রী ছিলেন, তো নিজে নিজে পরিকল্পনা করে অনেক কিছু করেছেন, সেগুলো সত্যি দর্শক বন্ধুদের দেখানোর মতন। তাই আজকে তোমাদের দেখানোর জন্যই চলে আসলাম। ভীষণই ভালো পরিকল্পনা করেছেন উনি। একজন মহিলা হয়ে প্রচুর প্রচুর ড্রাগন কালেক্ট করেছেন। তোমরা তো প্রথমেই দেখলে যে বাড়ির চারিদিকটা শুধু ড্রাগন আর ড্রাগন। আমার ভীষণই ভালো লাগে দিদি ভাইয়ের এই উদ্যোগ, যে একজন মহিলা হয়ে এত সুন্দর উদ্যোগ। আর দিদিকে দেখেই কিন্তু আমি অনুপ্রাণিত হয়েছি কিছুটা। আর যদিও আমি হ্যাঁ কামরুল সাহেবের কাছ থেকে সব আমি প্রশিক্ষণ পেয়েছি, তাহলেও দিদিকে দেখেও কিছুটা সাহস অর্জন করেছি। তো চলো তোমাদের দেখাই। নিচে তো কিছু বাকি নাই, ডাঁটা থেকে পুদিনা পাতা থেকে সব নিচে লাগিয়েছেন। আর এখানে দেখো কি সুন্দর, আমার মনে হয় গন্ধরাজ লেবু এটা, না গন্ধরাজ না, সিডলেস লেবু। আর এই যে পরিকল্পনা দিদি করেছেন যে একটা সুন্দর শক্তপোক্ত নেট লাগিয়েছেন, সেই নেটের ওপরে উচ্ছে উচ্ছে তারপরে তোমার কুমড়ো, লাউ, এই যে একটা সুন্দর পরিকল্পনা দিদি করেছেন, এইটাই একটা বিশাল বিশাল বুদ্ধিমানের। যে ড্রাগন লাগাতে গেলে এখন বর্তমানে যে টেম্পারেচার, সেই টেম্পারেচারে কিন্তু আমরা গ্রিন নেট লাগাবো। গ্রিন নেট না লাগিয়ে এরকম নেট খরচ করলে কিন্তু একদম দুটো কাজ হয়ে যাচ্ছে। কারণ ওপরে সবুজ একটা গাছ দিদি তুলে দিয়েছেন, তো সেখানে উচ্ছেও হচ্ছে, আবার দেখো গ্রিন নেটেরও কাজ করছে। এইটা দেখানোর জন্যই কিন্তু আসলাম দর্শক বন্ধু, সত্যি তাই। আর দিদির এখানে কি গাছ নেই দেখো, শুধু কি ভালো লাগছে। আর ঠান্ডা পরিবেশ, ঠান্ডা চারিদিকটা। এই যে ওঠার জন্য, উপরে ওঠার জন্য আর দিদি এই যে দেখো সম্পূর্ণ জৈবভাবে উনি ড্রাগন করেন। আর এই যে বেডের নিচে কিন্তু জল দেওয়া আছে, জলগুলো পড়ছে, ভীষণই সুন্দর, দারুণ দারুণ একদম। চলো দেখায়, ঘুরে ঘুরে দেখায়, দিদি আসবে। আর তার আগে দেখো সম্পূর্ণ জৈবভাবে গোড়াতে এটা ওটা দিয়ে রেখেছেন ভীষণই। এখান থেকে জি নাইন কলা গাছ আমাকে দিদিভাই দিয়েছিল, আমি নিয়ে গেছিলাম। তো এই যে ভেতরে থেকে বাইরে সব দেওয়া আছে, বাইরের চারিদিকে মানে বাড়িটার চারিদিক নিয়ে এই ড্রাগন চাষ করেছেন। হ্যাঁ ঠান্ডা, এমনকি ওপরেও দেখো, ওপরেও কিন্তু দিদি চাষ করেছেন। কত যে ড্রাগন, একজন মহিলা হয়ে এত সুন্দর উদ্যোগ নিয়েছেন। আর কি গাছ নেই, ওদিকে যেমন করেছেন, আবার এখানে দেখো র্যাক করে করেছেন, একটা প্যাকেটে পর্যন্ত ড্রাগন গাছ লাগিয়েছেন উনি। এখানে দেখো একটা পেয়ারা গাছ বেডের মধ্যে লাগিয়েছে, কত পেয়ারা হয়েছে। চলো দেখাতে দেখাতে যাই। এখানে আছে অর্কিড, মানে কিছু বাদ নেই, মানে ড্রাগনের মধ্যেও উনি কত সুন্দর গাছ লাগিয়েছেন। এখানে একটা কি সুন্দর দেখো, কি মিষ্টি কালারের অ্যাডিনিয়াম আছে। কি গাছ নেই দেখো, এটা হচ্ছে আবার টমেটো গাছ। অ্যাডিনিয়ামগুলো কত বড় বড়, পেঁপে গাছ, পুদিনা গাছ, একটা খয়েরি লাল কি সুন্দর কাটা চাপা গাছ, লিলি গাছ, এখানে কত গাছ, পদ্ম কচু থেকে আরম্ভ করে সব সম্পূর্ণ জৈবভাবে দিদি গাছ করেন। আর কিভাবে করেন না করেন সেভাবে পরিচর্যাটা অবশ্যই দিদি আসুক জানাবো, তোমরা শুধু দেখতে থাকো। এখানে দেখো লাউ গাছ তুলে দিয়েছেন, আর কত বড় একটা গাছ ভেতর দিয়ে ফাটিয়ে দিয়ে ওপর দিয়ে তুলে দিয়েছে। ওহ অসাধারণ, এটাই ভালো লাগছে যে ও তার ফাটিয়ে ওপরে উঠিয়ে দিয়েছে।
এখানে দেখো একটা ডালিম গাছ, কি সুন্দর, ওই যে কি সুন্দর ডালিমের ফল এসেছে দেখো, অসাধারণ অসাধারণ। সব থেকে আমার ভালো লাগে এই উচ্ছে গাছ, সজনে গাছ, কোনো গাছ বাদ নেই দিদির, সব রকম লেবু গাছ সব লাগিয়েছে সব। কি সুন্দর এত ড্রাগনের ফুল, কিন্তু পলিনেশন না করেই হয়ে যাচ্ছে ফল। ওপরেও লাগিয়েছে অনেক চাল কুমড়ো তুলে দিয়েছে, দেখো কি সুন্দর। বন্ধু তোমাদের তো বাগান দেখালাম, এবার চলে এসেছি দিদিভাইয়ের কাছে। দিদিভাই একটা মহিলা হয়ে কিভাবে এত সুন্দর এতগুলো গাছকে মেনটেন করছে সেটা আমি জেনে নেবো। কি এমন খাবার দেয়, কতগুলো ড্রাগন বছরে হয়, কখন খেতে দেন না দেন, সব কিছু থাকছে আজকের ভিডিওতে, তোমরা দেখতে থাকো। দিদি বলো, প্রথম যখন তুমি ড্রাগন চারা লাগালে সেই মাটিতে তুমি কি দাও?
হুম হুম। প্রথম যখন লাগাই আমি, সেই মাটিতে আমি কিছুই দিই না, শুধু হালকা হাফ গোবর সার, হাফ মাটি, আর তার সঙ্গে একটু বালি মিশিয়ে নিই, নিয়ে ড্রাগন চারাটা বসিয়েছি।
আচ্ছা, দিয়ে কতদিন পর কি খেতে দাও?
তার মোটামুটি দু তিন মাস পর ওই জৈব সারই দিয়েছি আমি, অন্য কোনো সার দিই, ভার্মি কম্পোস্ট দিয়েছি একটু, আর ওই যে সবজি পচা যে জল সেটা হয়, সেটা আমি গাছে বেশি ইউজ করি।
জৈব। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কতদিন অন্তর দাও?
ওটা সাত দিনে একবার।
ডাইরেক্ট দাও না জল মিশিয়ে দাও?
না, জল মিশিয়ে এক এক মগ সবজি পচা, দশ মগ জল, এইভাবে আমি এই রেসিপিতে দিই।
জল। আচ্ছা, প্রতিদিনই এমনি সাদা জল দাও, আর ওইটা সপ্তাহে একদিন একদিন দাও।
হ্যাঁ, এমনি সাদা জল সপ্তাহে।
আচ্ছা, এইগুলো ড্রাগনের খাবার। আর ড্রাগনকে এই গরমকালে কি স্নান করে দিতে হয়?
গরমকাল আমি স্নান করাই না, আমি প্রতিদিন রেগুলার জল দিই গরমকাল,
আচ্ছা আচ্ছা, সকালে দাও না বিকেলে দাও?
আমি বিকেলে জল।
এবার তার মধ্যে কি ফাঙ্গিসাইড বা ইনসেকটিসাইড,
হ্যাঁ হ্যাঁ, ফাঙ্গিসাইড ড্রাগন গাছে লাগবে, নাহলে ফাঙ্গাস লাগবে।
তাই না? কতদিন অন্তর দিতে হয় দিদি?
মাসে একবার দিই।
ওটা কি সাফ দাও না অর্গানিক কিছু দাও?
না, অর্গানিক না, আমি ইয়ে করি, কোনো সময় ব্যাভিস্টিন দিই, কোনো সময় সার দিই, হ্যাঁ, আবার কোনো সময় একটা অর্গানিক যদি পাই দিই, মানে আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে দিই,
সাফ। ওটা ঘুরে ফিরে দাও, মাসে একবার দিতেই হবে।
একবার দিই,
দর্শক বন্ধু, দিদি সেটা বলে দিচ্ছেন যে এক প্রতি মাসে কিন্তু একবার করে দিতেই হবে, দিতেই হবে।
ফাঙ্গিসাইড দিতেই হবে।
আর একটা কথা, এই যে প্রখর রোদ্রে এত ফুল নষ্ট হয়ে যাচ্ছে, ফল নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু সুন্দর দেখলাম তোমার খুব সুন্দর সুন্দর ফুল এসেছে, আর ওপরের ব্যবস্থাটা খুব সুন্দর করেছো।
হুম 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 হুম।
এটা কেমন খরচ পড়েছে দিদি ভাই
আমার টোটালটা করতে মোটামুটি এক লাখ টাকার মতো খরচা হচ্ছে।
টোটালটা? এটা কতদিন মানে হলো তোমার করাটা?
হ্যাঁ হ্যাঁ, আমার পাঁচ বছর হয়ে গেছে।
আরও মনে হয় পাঁচ বছর কি
পাঁচ বছর না, আরো বিশ বছর যাবে।
বিশ বছর যাবে। তবে একটা জিনিস তো আমি দেখলাম, লক্ষ্য করলাম যে যখন কচি থাকে গাছটা তখন তুমি ওই ছিদ্র দিয়ে বাইরে বের করে দাও, তাই তো?
না, আমি বাইরে বের করি না, ওরাই বের, ওরাই বের, একটাও আমি বাইরে বের করি না।
আহ ওরে বাপরে, কতটা একটা উদ্ভিদ যে তার নিজস্ব চলন আছে।
ওর চলন ও নিয়ে নিয়ে নেয়, ও নিজে জায়গা চয়েস করে না, না কিচ্ছু করি না,
আচ্ছা, আমি ভাবছি তুমি দাও। আচ্ছা, তাহলে আমি তোমাদের দেখালাম যে এক একটা গাছ আপনা আপনি ওপরে বেরিয়ে গেছে, মানে ওরা নিজেরাই যায়। দিদি ভাই বলছেন।
ওই ফুটো দিয়ে বেরিয়ে চলে যায়।
আচ্ছা, এই একটা পয়েন্ট গেল। আর একটা জিনিস যেটা আমি দেখলাম, এই যে তুমি উচ্ছে লাগিয়েছো, এটা কি একটা গাছেই অনেকদিন থাকে না তুমি ছমাস অন্তর চেঞ্জ করো গাছ?
হুম হুম না, একটা একটা গাছই যে কদিন হয় হয়। আবার সব থেকে আশ্চর্যের ব্যাপার হলো, আমি কোনোদিন উচ্ছে গাছ লাগাই না।
আচ্ছা
ওই যে পাকা উচ্ছে কিছু পড়ে, হ্যাঁ, ওই যে বিচন থেকে গেল, ওই থেকেই গাছ ওঠে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা
আর যেখানে উঠে সেখানে আমি তুলে দিই।
আচ্ছা
আমার কাজ হলো তুলে দেওয়া।
আচ্ছা
তুলে দেওয়ার পর উচ্ছে হলো, আবার দেখলাম মানে ওইটা হয়তো শেষ হলো, আবার উঠতে পারে, এরকম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, যেমন
আজকে আট বছর, সাত আট বছর থেকে উচ্ছে গাছ কোনোদিনও আমি লাগাই।
হ্যাঁ, আর কি সুন্দর উচ্ছে ঝুলছে, কিনতে লাগে না তোমার।
হ্যাঁ হ্যাঁ, কুমড়োও তাই, না কিনতে হয় না, সারা বছর উচ্ছে হয়।
হ্যাঁ, দেখলাম এই যে যে গাছগুলো তুমি করেছো, পেঁপে গাছ, কলা গাছ, গোড়ায় গোড়ায় সব কি উঁচু করে দেওয়া আছে, ওগুলো কি? মানে গোড়াতে মাটিতে কিছু জৈব কিছু দেওয়া আছে, এগুলো কি?
মাটিতে আমি যেই ইয়ে যে জিনিসগুলোকে পচাই, ধরো ধরো আমার লাউ গাছের প্রচুর ইয়ে হলো, লাউ গাছটা শুকিয়ে ইয়ে হয়ে গেল, নষ্ট হয়ে গেল, লাউ গাছটা কাটলাম। টোটালটা আমি ওই সবজি যে সবজির যে খোসা ভেজাই, ওখানে একটু গোবর দিয়ে দিই, একটু খোল দিয়ে দিই, আর যত সবজির খোসা আছে ওটা দিই, ওটার মধ্যেই ফেলে দিই। দিয়ে ওগুলোর তো জলটা দিয়ে দিলাম, এবার যে ছাকাটা উঠলো ওইটাকে আমি গোড়ায় গোড়ায় মালচিং দিই।
আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি।
বুঝতে পারলে তো?
এইভাবে সম্পূর্ণ জৈবভাবেই তুমি গাছটা করছো।
বল, সম্পূর্ণ জৈব হয়।
হ্যাঁ দাও,
যেমন পটাশটা দিতে হয় ড্রাগন গাছে এই ফল আসার সময়,
কখন দাও ওটা? ফল আসার পরে না আগে?
না না, ফল আসার আগেই দিতে হয়।
লাল পটাশ দাও, এক চামচ করে সব এক একটা গাছে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এক চামচ দু চামচ, আর কোনো কোনো সময় সারের সঙ্গে মিশিয়েও দিই, কোনো কোনো সময় এমনিও দিই।
কি মাটির সঙ্গে মিশিয়ে দাও না গোড়াতেই দূর দূর থেকে দিই? আমি তো দেখলাম বস্তাতে সব কি আছে, ওগুলো কি গো?
ওগুলো ওই যে তোমাকে বললাম, হ্যাঁ, ওই গোবর সার, তারপরে পোলট্রির লিটার, চুন, তারপরে হাল,
কি বলো? কতটা গোবর সার? এক বস্তা ধরো নিচ্ছ, পঁচাত্তর ভাগ গোবর সার।
এক বস্তার সঙ্গে চার বস্তা গোবর সার, এক বস্তা পোলট্রি লিটারের সঙ্গে চার বস্তা গোবর সার, তার সঙ্গে চুন,
আচ্ছা হলো। হ্যাঁ, চুন কতটা?
চুন ধরো পোলট্রি লিটারটা অনেকটা থাকে, এর জন্য তোমার আর গোবরে গোবর তো অল্প হয়, অনেক চার বস্তা লাগে। আর চুন দিচ্ছি তখন এক বস্তা, পাঁচ পাঁচ কেজি, পাঁচ কেজি চুন দিচ্ছি।
ও ছোট বস্তা পাঁচ কেজি, মানে চার বস্তায় এক বস্তা পোলট্রি লিটার হলো পাঁচ বস্তা, আর ছোট এক বস্তা চুন, ওইটা মিক্সড করে রেখে দাও।
হ্যাঁ, ছোটো বস্তা। হুম, হ্যাঁ, ওটা মিক্স করি আর ফুরাডন মিশিয়ে তার সঙ্গে।
ফুরাডন মিশিয়ে রেখে দাও।
হ্যাঁ, মিশিয়ে ওটা ফুরাডনটা মোটামুটি ধরো হাফ প্যাকেট দিতে হবে, অতটা অতটা মিশা মাখা।
ফুরাডনটা কতটা দাও? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার ওটা ছোট ছোট বস্তায় আমি করে রেখে দিই।
আচ্ছা, দিয়ে ওইটাই খাবার হিসেবে দাও,
ওটাই মানে ওই যে মিশিয়ে রাখলাম, ওই যে পোলট্রি লিটারটা না হলে না খুব মানে বিষাক্ত, ডাইরেক্ট গাছে দেওয়া যায় না, ওটা ফাঙ্গাস ফাঙ্গাস লেগে একাকার হয়ে যায়।
ডাইরেক্ট গাছে দেওয়া যায় না, দিলে কি হয়? তাই?
হুম, কিন্তু ওই চুনের সঙ্গে মিশিয়ে আর ফুরাডন দেওয়ার ফলে ওর ওই জিনিসগুলো নষ্ট হয়ে যায়।
ও আচ্ছা, মিশানোর কতদিন পর গোড়ায় দেওয়া উচিত?
মোট মিশানো তিন দু তিন মাস পর দেওয়াই ভালো।
ও আচ্ছা, এমনি ধরো কোনো আলগা ইয়ারে পড়ে আছে, সেখান থেকে আমি নিয়ে আসলাম কর্মীটা,
হুম হুম হুম। এবার যদি তোমার ধরো পড়ে আছে ওটা, ওটা জলও খেয়েছে এও খেয়েছে, সেটা তুমি এ করতে পারো।
হ্যাঁ পড়ে পড়ে থাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে দিতে পারবো, তাই তো?
হুম, ওটা ডাইরেক্ট এনে দাঁড়া।
ডাইরেক্ট এনে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক বন্ধু সব সুন্দর করে কিন্তু সন্ধ্যাদি বুঝিয়ে দিল। আচ্ছা দিদি ভাই, বাগান ওপরে ছাদে দেখলাম তুমি তো করেছো, মোটামুটি তাও কতগুলো গাছ আছে?
কতগুলো গাছ আছে আমার গুনতি নেই, একদম পরিষ্কার।
আচ্ছা, তাও মোটামুটি দুশো আড়াইশো হবে নাকি?
পাঁচশো গাছ তো হবেই।
পাঁচশো। আর তুমি একটা গ্রাউন্ডে করেছো কোথায়?
একটা বাগান করেছি বেশ,
ওটা তুমি লেবার দিয়ে পুঁতে দিয়েছো, ওটা কি ট্রলি করেছো না একটা সিঙ্গেল করেছো?
ওটা লেবারি লেবারি না, টেলি সিস্টেম,
টেলি সিস্টেম, মানে বাঁশের এদিকে একটা এদিকে একটা বাঁশ না?
এদিকে একটা ওইদিকে একটা বাঁশ না, বা পিলার করেছি, পিলারের উপর লোহার রড দিয়ে ওটাকে এ করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর।
তুমি এরপরে এসো, আমি নিয়ে যাবো তোমায়।
অবশ্যই ঠান্ডার দিন ছাড়া তো আসা যাবে না, মাঠের ব্যাপার তো, ওটা তো গতবারও এসে ভেবেছিলাম যাব।
না না,
ভীষণই ভালো লাগলো, সব রকম সুন্দর করে দিদি বলে দিল, আর কিছু বলার নেই। মাঝখানে ফুল গাছ, ফল গাছ, সব কিছু, সবার তো একই ট্রিটমেন্ট, তাই তো?
হুম হুম হুম, আমার আলাদা কিছু নেই, কেন সার কিনতে গেলে প্রচুর খরচা।
আলাদা কিছু নাই। তাহলে দিদি, তার দিদি নিজে বুদ্ধি করে একদম করে। এবার বলো, ড্রাগন বিক্রি করো তুমি, বলো ড্রাগনটা কিভাবে বিক্রি হয়?
আমি ওই বছর বিক্রি করেছিলাম মোটামুটি পঁচাত্তর হাজার টাকা টাকা বিক্রি করেছিলাম শুধু ছাদ।
শুধু ছাদে? আচ্ছা
আর ওখানে নতুন লাগিয়েছি, এখনো বিক্রি টিক্রি কেন, এখন এবার কেবল দু একটা ফুল এসছে।
আচ্ছা আচ্ছা, এবার তুমি ড্রাগনটা কি বাড়ি থেকে নিয়ে যায় না তুমি কি দিয়ে আসো?
বাড়িতে আমার যেহেতু অর্গানিক ড্রাগন, বাড়ি থেকে প্রচুর নিয়ে যায়, আর বাড়তি কিছু হলে বাজারের দোকান ও ফোন করে, ওকে দিই।
আচ্ছা, ওই পার কিলো দেড়শো টাকা করে নেয়।
দেড়শো টাকা পাইকারি।
কত সস্তা এখান থেকে নিয়ে যাচ্ছে, আর ওরা তো গিয়ে তো তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করছে।
হুম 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 হুম।
খুবই ভালো লাগছে, একজন হাউস ওয়াইফ সংসার সামলিয়ে স্বামীকে দেখে হ্যাঁ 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 এর আগে এরপরে তো আসছি আবার এক আধ মাস পর, কারণ ড্রাগন গাছ থেকে পেরে খেতে হবে।
এবং খেতে খুব ভালো, যেহেতু অর্গানিক, খেতে খুব ভালো, লাল হয়ে থাকবে।
হ্যাঁ লাল হয়ে থাকবে, ভীষণই সুন্দর।
ওই যে রাস্তায় ফুল দেখেছো না, ওই রকমই সবুজের মধ্যে যে লাল হয়ে থাকে না, অপূর্ব দেখতে লাগে।
হ্যাঁ দারুণ লাগে, তোমার বাড়িটা তো সুন্দর। আচ্ছা দিদি, এই যে বর্তমানে যে টেম্পারেচার যাচ্ছে তাতে তোমার কি ড্রাগন কেমন বেশিরভাগ নষ্ট টষ্ট হলো কিছু?
কিছু হয়েছে আমার, আমার খুব একটা বেশি হয়নি, তবে কিছু হয়েছে।
খুব একটা হয়নি। হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যেহেতু ঠান্ডার মধ্যে আছে অর্গানিক ভাবে, তার জন্য নষ্টটা কম হয়েছে।
তুমি তো দেখলা বাগান ভিডিও করলা। হুম হুম আমার একটা একটাই কারণ, শেড নেটের বদলে আমি উচ্ছে গাছ তুলে দিয়েছি।
হ্যাঁ, এই যে একটা বুদ্ধিমানের কাজ করেছে দিদি।
হ্যাঁ, আর আমার উচ্ছেতে উচ্ছে হচ্ছে, লাউতে লাউ হচ্ছে, চাল কুমড়ো হচ্ছে, হ্যাঁ আবার ওরা ড্রাগনটা একটু শেডও পেয়ে যাচ্ছে।
হ্যাঁ সব তো দেখলাম তো খুব খুব সুন্দর।
হুম হুম
মানে এই ব্যবস্থা যদি কেউ করে তার কোনো প্রবলেম হবে না।
না।
সম্পূর্ণ সুন্দর করে সন্ধ্যা দিদি বলে দিলেন। আর কি চাই তোমাদের দর্শক বন্ধু, এবার তোমরা লেগে পড়ো তোমাদের বাগানে। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে, ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ।
কেমন লাগলো দিদির এই বাগান অবশ্যই জানাবে। আর দিদির মুখ থেকে তো সব কিছুই শুনতে পেলে, কিভাবে পরিচর্যা করে না করে সব কিছুই দিদি জানালেন। আমার তো ভীষণ ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো জানাবে। আজকে এইটুকুই, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। Hobby Of Sulekha মানেই কিন্তু নতুন নতুন সব কিছু তোমাদের কাছে পৌঁছে দেওয়া। আজকে আসি, আবারও দেখাবে পরের ভিডিওতে। টাটা।